এদিক তাকাও, সরকারি না হলে না হয়েছে, তুমি প্রাইভেটে করবা।
প্রাইভেটে পড়তে মেলা টাকা লাগে, এত টাকা দেওয়ার মতো মুরদ আছে আপনার? আমার আর পড়াশোনা হইব না।
কাগজপাতি সব কিছু ঠিকই আছে, খাজনা দেওয়া মিটার, আর দোকানের কাগজও আছে।
তোমার উপর আমার ভরসা আছে, খালি একটা জায়গায় আমি আটকা আছি।
কোন জায়গা?
বউরে শহরে পড়াইতে নিবা খুব ভালো কথা, কিন্তু 2 মাস পর যে তোমার অনার্স ফাইনাল পরীক্ষা, সেইটা দিব কেন? হ্যাঁ, তোমার লেখাপড়া তো কইব না।
তাছাড়া ওইটা দেওয়ার নেই, সমস্যা নেই। ন্যাশনালে পড়ি, এইবার না দিলে আগেই বার দিবি। নতুন বিয়েটা করছি, নতুন বাচ্চা মানুষ, এখনকার পোলা বাইন তো অত বোঝে না। সময় মতো যদি ভর্তিটা না করে পরে বাপ বোঝার জন্য বাপতে ছাড়লাম, হ্যাঁ নিজে একটা পাবে কন।
পাগল হওয়া ভালো, কিন্তু বউয়ের জন্য এত পাগল হওয়া ভালো না। তুমি জাগা সয় সম্পত্তি বেচা বউরে পড়াইতাছ, বউ দেখবা গেছে, তখন এই জাগা সয় সম্পত্তি এই ভিটা বাড়িটা শুদ্ধ হয়।